জোরে জোরে দিদি কথা বলছো কেন? আমি বই বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি পড়ো। এই যে বসে পড়েছে, মানে দুজনকে এক জায়গায় রাখা যায় না, দুজন যে একসাথে বসে পড়বে সেটার উপায় নেই, এত দুষ্টুমি করে। এবার তুমি লেখা শুরু করে দাও, ঠিক আছে? আর আমি রান্না করি, হ্যাঁ? হয়ে গিয়ে কমপ্লিট হয়ে গেলে আমাকে ডাক দেবে, ঠিক আছে?
মা আমাকে বই বলেছে মামা বাড়িতে যেতে।
বলো। আচ্ছা ঠিক আছে, মানে শনি রবিবার থাকলে না ওর বাড়ি থাকতে ভালোই লাগে না, মানে কতক্ষণে বাড়ির থেকে চলে যাবে মামা বাড়ি। ঠিক আছে যেতে দেবো, আগে পড়াশুনো করে নিও। আমি চলে আসলাম রান্নাঘরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে নিরামিষ দিনে কি রান্না করি দেখে নাও। সকালবেলা ফুলকপি করব, ফুলকপিটা বয়েল করতে বসিয়ে দিয়েছি, তার সাথে করব লাউ, আর সকালে ব্রেকফাস্টে করব বেগুন পোড়া। চলো দেখি। বেগুন পোড়ানোর আগে বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটা কাপড় দিয়ে মুছে তার মধ্যে সর্ষের তেল মাখিয়ে দিয়েছি। এইভাবে বেগুনটা পোড়ালে না বেগুনের ছালটা খুব ভালোভাবে ছাড়ানো যায়। আর এদিকে দেখো লাউটা রান্না করবো, আজকে যেহেতু নিরামিষ এই জন্য সব কিছু নিরামিষই রান্না হচ্ছে, তোমরা দেখে নাও। কড়াইতে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফুলকপি ভেজে নেবো।
হ্যাঁ
কমপ্লিট করেছো? আচ্ছা, ও এখানে কিন্তু আরেকবার লিখবে। আর এদিকে দেখি, ওই দেখো আঁকি একা, তুমি একা একা করেছো? গুড, ভেরি গুড। আমি এদিকে রান্না, হ্যাঁ আচ্ছা ও সব পারে, হ্যাঁ ও একা একা পড়ছিল, আমি ততক্ষণ রান্নাগুলো করি ঝম করে।
আমি সব পারি, সব পারি,
ঠিক আছে তাড়াতাড়ি পড়ে নাও। হ্যাঁ
আমার পড়া হয়ে গেছে,
আচ্ছা হয়ে গেছে, তাহলে এখন কি করতে হবে?
আমার মামা বাড়িতে যেতে হবে।
এই যে মানে ওর মাথার মধ্যে সেই মামা বাড়ি রয়েছে, মানে ওকে কিছুতেই আটকানো যাবে না। ঠিক আছে এবার কিছু খেয়ে নাও, তারপর যাবে।
না, আমি আমি মাম্মার বাড়িতে আসি তারপর খাবো।
ও মামা বাড়ির থেকে এসে তারপর খাবে? আচ্ছা ঠিক আছে চলো। মামা বাড়ি যাওয়ার আগে বইগুলো গোছাতে হয়, ঠিক আছে? নিজের বইগুলো সুন্দর করে কালারগুলো গোছাবে। নাও তুমি বইটা গোছাও, ঠিক আছে?
হ্যাঁ
হয়ে গেছে তোমার ব্যাগ গোছানো? আচ্ছা ঠিক আছে, ব্যাগ তাহলে জায়গায় রেখে এসো, যাও।
ঠিক আছে।
মামা বাড়ি যাওয়ার জন্য ঝটপট করে সব কাজ কমপ্লিট। ঠিক আছে মামা বাড়ি থেকে এসে তারপরে খাবে কিন্তু, হ্যাঁ? বাড়ি যাওয়ার জন্য রেডি, আমি দরজাটা খুলে দিই।
আমার মা, মা
আচ্ছা জানলা দিয়ে দেখা শুরু করছে,
দরজা খোলো।
মনে হচ্ছে যেন ওরই বাড়ি, একবার দরজা খোলো, চলে গেল। তাড়াতাড়ি কিন্তু চলে আসবে, এসে কিন্তু খেতে হবে, ঠিক আছে? সাবধানে যাবে আস্তে আস্তে। ততক্ষণে আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। ফুলকপিটা ভাজার সময় না লবণটা সবার লাস্টে দেবে। আর ঝটপট করে একটু মুসুর ডাল করে নিই ডাঁটা দিয়ে। আর লাউগুলো দেখো সবজি করবো তো একটু মোটা মোটা করে কাটছি। চলো সবজিটা দেখে নাও তোমরা। বেগুনটা এবার মাখিয়ে নিই, ঝটপট করে পেঁয়াজটা কেটে নিই। বেগুনের মধ্যে বেশ পেঁয়াজ দিয়ে মাখলে না ভীষণ ভালো লাগে। আমার তো খুবই প্রিয় একটা খাবার, তোমাদের যদি প্রিয় থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
Double two double two double two six six দিলাম, ফাইভ দিলাম,
আর আমি একটু ঝটপট করে রান্না করে নিই, কারণ ছোটো জনকে ওই যে বক বক করে যাচ্ছে, ছোটো জনকে নিয়ে একটু পার্লারে যাব, চুলগুলো কাটাবো।
টু দিলাম,
একটু ঠান্ডা ওয়েদার চলে এসেছে তো, হালকা হালকা ঠান্ডা পড়েছে আর ভীষণ পরিমাণে ওর ঠান্ডা লেগে যাচ্ছে।
ফোর দিলাম, থ্রি দিলাম, নাইন দিলাম,
তাই ঝটপট করে রান্না করেছি, একাই সব কিছু করতে হচ্ছে। দেখতে পাচ্ছ কি তাড়াহুড়ো করে রান্না করছি।
থ্রি দিলাম, সেভেন দিলাম,
রান্নাটা সেরে নিয়ে পার্লারে যাব। আচ্ছা ছুটির দিনে কে তোমরা এইভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ফোর দিলাম, সেভেন দিলাম,
আর সব কিছু কী বলবো, আজকে যেন সব কিছু চটপট করে হয়ে গেছে। ছোটো জনকে পড়তে বসালাম, এদিকে রান্নাটাও হয়ে গেছে। এবার কিন্তু পার্লারে যাওয়ার জন্য আমরা কিন্তু রেডি। আর এই যে দেখো নিরামিষভাবে লাউ তরকারি করেছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর ভাজা মশলা ভেজে নিয়েছি। এর মধ্যে চাইলে কিন্তু নামানোর আগে কিন্তু তোমরা ভাজা মাছও দিয়ে দিতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। মানে একদম সিম্পল রান্না। আজকে রান্নাটা পুরো পুরোপুরিভাবেই সিম্পল করেছি। আমার রান্নাটুকু প্রায় কমপ্লিট। আর এই যে আমরা চলে আসলাম পার্লারে। পার্লারে এসে যে দেখো চুলটা কাটাচ্ছি, আরেকজন দেখো এত দুষ্টুমি করছে, একবার এদিকে নড়ছে একবার ওদিকে নড়ছে। পার্লারে এসে দেখি তিনজনের পর লাইনটা পেলাম। আর এই যে ও তো থিরই থাকছে না, চুলগুলো কাটিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।